আমরা চাঁদ রাতের দিন কেন সাড়ে চারটা বাজে বাসাতে গেলাম, সবকিছু এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সবাই অনেক অনেক ভালো থাকেন এবং সবার ঈদ অনেক বেশি ভালো কাটে এই প্রত্যাশায় আজকে আমার ভিডিও। আমার হচ্ছে সাত রাতের দিন প্রচুর বেশি রাশ ছিল, রাশ থাকার কারণে আমি প্রায় রাত সাতটা পর্যন্ত কাজ করছি। যদিও বা তখন আমি আর বেশি কাজ করতে পারতেছিলাম না, আমি ক্লায়েন্ট আসা অফ করে দিয়েছি, মানে আমি ক্লায়েন্ট না আসতে নিষেধ করে দিয়েছিলাম। কারণ হচ্ছে আমি যদিও বা সাড়ে চারটে বাজে বাইরে হয়েছি, আমি যদি তখনও কাজ করি হয়তো আমার আর বাড়িতে যাওয়া হবে না। সো আমি অনেক বেশি, আমার বেবিটা এক্সাইটেড ছিল ঈদের সময় বাড়িতে যাবে, সে কারণে আমি ওর খুশিটা মাটি না করে চাইছিলাম মানে আর কাজ করবো না। সো আমি বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমি বাসার থেকে বাইর হওয়ার পর স্টেশনে আসার পর দেখলাম প্রচুর বেশি জ্যাম। আমি এখানে ভেবে নিছি আজকে বাড়িতে দশটার আগে যেতে পারবো না। যাই হোক, আমরা একটা বাস নিয়ে নিলাম। এদিকে বাসে ওঠার পরে দেখতেছি আলিফা আর শিমু মিলে দুজনে মেহেদি শুট করতেছিল, মানে কালাবঞ্জি মিলে যা হয় আর কি, বাসের মধ্যে তারা মেহেদি শুট করে দিয়েছিল। এদিকে আমার অনেক বেশি টেনশন লাগতেছিল আমরা কখন পৌঁছাই। আলহামদুলিল্লাহ আমি আমরা সাড়ে চারটা বাজে উঠলো, ছয়টা বিশের দিকে আমরা পৌঁছে যাই। স্টেশনে নামার পরে আমরা হচ্ছে একটা সিএনজি নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিছিলাম। প্লাস হচ্ছে তখন সকাল হচ্ছে আস্তে আস্তে অনেক বেশি সুন্দর লাগতেছে। এত ভোরে আমার মনে হয় না আমি কখন ঘুম থেকে উঠছি, মানে ফজরের আজানের পর থেকে। তো আমরা যেহেতু বাসে ছিলাম সকালটা পুরাই আমরা দেখছি। আমার মনে পড়ে না কয় বছর আগে আমি এত আর্লি ঘুম থেকে উঠছি। যদিও বা আমার ঘুম থেকে ওঠা হয় ছয়টা সাতটা এরকম, বাড়িতে আসা যাওয়ার সময় যদি ওঠা হয় এরকম সকালটা সুন্দর করে কখনো দেখা হয় না। মানে সকাল যে এত সুন্দর করে দেখছি অনেক বছর পর, অনেক বেশি ভালো লাগতেছিল। যদিও বা অনেক সময় হয় শহরে সকাল আর গ্রামে সকালের মধ্যে অনেক বেশি তফাৎ থাকে। গ্রামে সকালটা এত বেশি সুন্দর হয়, মনে হয় সবকিছু ফ্রেশ আর ভালো লাগা একটা অনুভূতি আছে, মনে হবে হয় যে আজকে সারাদিনটা অনেক বেশি ভালো যাবে, ওইভাবে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে আমরা সিএনজিতে করে যাইতে যাইতে আলিফা আর হচ্ছে শিমু অনেক বেশি এক্সাইটেড, ওরা কখন পৌঁছাইবে, মানে আলিফা কখন শাওয়ার নেওয়ার পর ওর ঈদের জামাটা পরবে, এই সব নিয়ে ও অনেক বেশি বকর বকর করতেছে গাড়ির মধ্যে। মানে কি আর বলবো, ও ছোট বাচ্চা, ওদের বয়স এক সময় আমরা থাকতে অনেক কিছু করছি আমরা। আজকালের বাচ্চারা তো বলতে গেলে আমাদের মতো কিছুই করতেছে না, কিছুই খাচ্ছে না। আমরা এই ঈদ আসলে কি খুশি টাই নাই করেছি, কিন্তু আজকালের বন্ধ বাচ্চারা শহরে বলেন আর গ্রামে বলেন তারা বেশিরভাগ একটু বন্দি থাকে, কিন্তু ওরা আমাদের মতো করে জীবনযাপন ওরা করতে পারতেছে না। আমরা অনেক বেশি উড়ন্ত ছিলাম, আমাদের বয়সে কিছুর বয়স ছিল না। এখনের বাচ্চাদের, মেয়ে বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে অনেক সেফলি রাখতে হয়। আমাদের বয়সে এগুলো আমাদেরকে করতে হয় না, কারণ এত বেশি আমাদের হ্যাঁ বয়স আমরা যদিও বা এত কিছু ছিল না, যার কারণে আমাদের এত বেশি সেভ করতে হতো না। যাই হোক, আমরা এদিকে প্রায় কাছাকাছি চলেই আসি। কি বলবো, সকালটা এত সুন্দর এত সুন্দর, মানে নিজের স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। শহরে সকাল হয় একরকম, গ্রামের সকাল আরেক রকম। এদিকে আমরা প্রায় কাছাকাছি চলে আসি, মানে আমরা যতই কাছাকাছি চলে আসতেছি ততই বেলা আস্তে আস্তে বেলা বাড়তেছে। আলিফা তো অনেক বেশি এক্সাইটেড, ও পারতেছে না উড়ে চলে যাইতে। এদিকে দেখতেছি সবাই ঈদের জামা কাপড় পরে মসজিদে চলে যাচ্ছে।